যে মানুষটা তোমার জন্য পাগল, হুট করে একদিন তার সব পাগলামো থেমে যাবে। তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে না পারা মানুষটা তুমি চলে গেলেই চুপ করে মরে যাবে না। একদিন ঠিক সেও একলা থাকা শিখে যাবে। পৃথিবীর মানুষগুলো হঠাৎ বদলায়, সাথে বদলে যায় কিছু অনুভূতি। আজ যে মানুষটাকে তুমি সস্তা ভেবে অবহেলা করছো, একের পর এক ভালোবাসার প্রতিশ্রুতি ভেঙে দিয়ে মুখ লুকিয়ে হাসছ, প্রতিটা যন্ত্রণা যাকে ঘুমাতে দেয় না, সেই মানুষটা একদিন খুব নিষ্ঠুরভাবে তোমাকে ভুলে যাবে। সেদিন তুমি টের পাবে একাকিত্ব মানুষকে কতটা অসহায় করে দিতে পারে। মনে রাখবে, মনে রাখবে যতটা ভালোবাসা দিলে মানুষ ছাড়তে পারে না, ততটাই অবহেলা পেলে সেও একদিন দূরে সরে যায়। সব কিছুতেই একটা ব্যালেন্স রাখতে হয়। অবহেলা করতে করতে কোনো মানুষকে অনুভূতিহীন পাথর বানাতে হয় না। আজ মানুষটা তোমার সাথে আছে বলে দূরে ঠেলে দিও না।